প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা অবশ্যই ভালো আছো। আমরা আমাদের পরিবার, সমাজ এবং বিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের ভালো কাজ করে থাকি, তাই না? এবং আমাদের কিন্তু সর্বদাই ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। এবং আমরা অনেক সময় কিন্তু মনের ভুলে বা খেয়ালের বশত আমরা কিন্তু মানে মন্দ কাজ করে থাকি, তাই না? মন্দ বা খারাপ কাজ করে থাকি। তো আমরা কিন্তু অনেক সময় মন্দ কাজ ইচ্ছা করে না করেও করে ফেলি, আবার অনেক সময় আমরা ভুলে করি। অনেক সময় আমরা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা অন্য কারোর প্রচারণায় করে থাকি, তাই না? তো আমরা যে যতই প্রচারণা দিক না কেন, যে যেভাবেই বলুক না কেন, আমরা কখনোই মন্দ কাজ বা খারাপ কাজ করব না। সবাই শপথ করো যে আমরা মন্দ কাজ করব না। তাহলে আমরা কি কাজ করব? ভালো কাজ। আমরা ভালো কাজ করব। তো আজকে আমরা একটু ভালো কাজ দেখব, আমরা সবাই ভালো কাজের দিকে যাব। এখন এই যে ভালো কাজ আমরা করেছি, আমি আমি কয়েকটি ভালো কাজের কাগজে তোমাদেরকে লিখে তোমাদের অনেকের হাতে দিয়েছি। যার হাতে দিয়েছি সে সেটা এমনভাবে সুন্দর এবং পরিচ্ছন্নভাবে পড়বে যাতে আমরা ওটা সবাই শুনতে পারি এবং সবাই জানতে পারি। কারণ একটা তো একজনের কাছে দিয়েছি, যার কাছে দিয়েছি সেটা তো সাধারণত কেউ জানে না, তাই না? তাহলে আমরা সবগুলো জানবো, ঠিক আছে? তো আমি প্রথমেই তাহলে আমরা যে ভালো কাজের তালিকা তোমাদের অনেকের হাতে দিয়েছি, আমি যাদের যাদের দিয়েছি আমি প্রতি বেঞ্চ ওয়াইজ তোমাদেরকে দাঁড়াতে বলবো, তারা দাঁড়াবে। এই বেঞ্চে কাকে আমি দিয়েছি বল, দাঁড়াও, যাদের দিয়েছি তারা দাঁড়াবে। এবং প্রথমেই তাহলে আমাদের আছে রেহার কাছে। রেহা বলো, তোমার দিকে কি আছে এটা লেখা?
বয়স্কদের সাহায্য করা।
রেহার কাছে আছে বয়স্কদের সাহায্য করা। আমরা সবাই বুঝতে পেরেছি?
জি স্যার।
বয়স্ক মানে মুরব্বী মানুষ, মুরব্বীদের আমরা সাহায্য করব। তারপরে রেহা বসবে। অথই
নিঃস্বার্থভাবে সমাজের কাজ করা।
নিঃস্বার্থভাবে সমাজের কাজ। নিঃস্বার্থ মানে কি? যেখানে কোনো স্বার্থ থাকবে না। স্বার্থ মানে কি? কোনো কিছু দিবে না। যেমন আমার এই এই রাস্তা দিয়ে এক জায়গায় কোথাও একখানে ইট উঠে গেছে, ওটা আমি নিজে বসিয়ে দিলাম, বা কোথাও মাটি সরে গেছে আমি মাটি দিয়ে দিলাম, এগুলো কেউ টাকা দেবে না, মানে আমার কোনো স্বার্থ থাকবে না। আমি যে কাজ করবো তাতে আমার কোনো স্বার্থ থাকবে না। তারপরে আমাদের দিয়া
নিয়মিত পড়াশোনা করা।
নিয়মিত পড়াশোনা করা, এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ, আমাদের অবশ্যই নিয়মিত পড়াশোনা করতে হবে। তারপরে আমাদের নেক্সট পরবর্তী বেঞ্চে কে কে আছে একটু দাঁড়াবে। এবং প্রথমে আমাদের তিথি, বলো তোমার হাতে কি দেওয়া ছিল তিথি?
রক্তদান করা।
রক্তদান করা। মানবতার সেবার সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ কাজ হলো রক্তদান করা। কারণ এই রক্ত, তোমার রক্ত যদি তুমি দান করো তাহলে এই রক্ত মাধ্যমে অন্যজন বেঁচে যাবে, তাই না? আর রক্ত কিন্তু চার মাস পর পর বা তিন মাস পর পর রক্ত কিন্তু হিমোগ্লোবিন নষ্ট হয়ে যাওয়ার কারণে তোমার গায়ে অতিরিক্ত যে রক্ত জমা হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। অতএব আমাদের রক্ত অবশ্যই দিতে হবে।
তারপর নেক্সট আমাদের আছে পরবর্তী হচ্ছে বলো,
মানুষের সাথে ভালো ব্যবহার করা।
মানুষের সাথে ব্যবহার ভালো ব্যবহার করা। তুমি যদি কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করো তাহলে পৃথিবীর কেউ তোমাকে ভালো বলবে না, বলবে? আমি যদি তোমাদের সাথে সবসময় রূঢ় বা খারাপ আচরণ করি, তোমরা অবশ্যই বলবে যে অলিয়াস স্যার নিশ্চয়ই খারাপ একজন মানুষ, কারণ খুব খারাপ ব্যবহার করে। অনেকে অবশ্যই মনে করে যে আমি খারাপ মানুষ, অনেকে ভালো মনে করে, ভালো মন্দ মিলেই মানুষ, তবে চেষ্টা করি সব জায়গায় ভালো থাকার জন্য। মারিয়া বলো,
অন্যের কথা শোনা।
অন্যের কথা শোনা, অন্য যে কথাগুলো বলবে সে কথাগুলো সুন্দরভাবে শোনা। আমরা চতুর্থ শ্রেণীতে পড়েছিলাম পরমত সহিংসতা। পরমত সহিংসতা মানে কি? অন্যের মতামত শোনা এবং তার মতামতকে গুরুত্ব দেওয়া। তাহলে আমরা অন্যের মতামতকে গুরুত্ব দেবো। পরবর্তী বেঞ্চে আমাদের কে কে আছে দাঁড়াবে? হ্যাঁ, আমাদের মাওয়া বলো, দূষণ রোধে কাজ করা, পরিবেশ দূষণ রোধ। পরিবেশ দূষণ রোধ হবে এমন কাজ, পরিবেশটা আমরা জানি আমাদের চারিপাশে যা কিছু তাই নিয়ে আমাদের পরিবেশ। দূষণ মানে যেগুলো নষ্ট না হয়, যেমন যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, পানিতে বা কলকারখানা স্থাপনার জন্য আমাদের পরিবেশ নষ্ট হয়, সেগুলো আমরা আমরা জানি, আমরা ওগুলো মানে মেনে চলবো। তারপরে
পরিবেশ রোধের কাজ।
পরিবেশ রোধে কাজ করা, পরিবেশ রোধে কাজ করা, একইটা দিয়েছিলাম তো দেখি বল। আমাদের পর চলছে তো পরবর্তী আমাদের আছে, বলো তুমি বলো, দরিদ্রদের দান করা বা সাহায্য করা। দরিদ্রদের অবশ্যই দান করো তোমরা, আরো বেশি বেশি দান করতে হবে। আমরা অনেক সময় স্কুলে আমাদের অনেক দরিদ্র মানুষ আসে, অসুস্থ রোগী, সবাইকে আমরা দান করি। আমরা আবার সামনের বেঞ্চে চলে যাব। এখন সামনের বেঞ্চে থেকে দেখো, সামনের বেঞ্চে কার আছে, দাঁড়াও বলো।
সালাম দেওয়া।
সালাম দেওয়া। ইসলাম ধর্মে যদিও আমাদের অন্য অন্য ধর্মাবলম্বীরা এখানে আছে, অন্য ধর্ম ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতি জানাই এবং আমাদের মুসলমান ধর্ম বা ইসলাম ধর্মের সর্বোত্তম কথা এবং মানুষের সাথে সর্বপ্রথম দেখা হওয়ার সাথেই আমরা সালাম দেবো। সালাম দিলে যে সালাম দিবে তার নব্বই নেকি, আর যে সালাম উত্তর দেবে তার দশ নেকি। নেক্সট পরবর্তী বেঞ্চিতে বলো। হ্যাঁ বলো,
বন্ধুদের সহায়তা করা।
বন্ধুদের সহায়তা করা। বন্ধুদের সবসময় সহায়তা করতে হবে। কেমন সহায়তা করতে হবে? বন্ধুর খাতা কলমের সমস্যা থাকতে হবে, সেটা দিতে হবে। বন্ধুরা যদি দুপুরে টিফিন না আসে, বন্ধুদের একটু টিফিন দিয়ে সহযোগিতা করতে হবে, তাই না? এরকম অনেক অনেক কাজ, পড়ালেখা করছে না কেন, তার শরীর অসুস্থ কিনা, এরকম বিভিন্ন খোঁজখবর সবসময় রাখতে হবে। তুমি তারপরে
ধর্মের প্রতি অনুগত থাকা।
ধর্মের প্রতি অনুগত, এই যে আমরা আগে দেখেছিলাম যে সালাম দেওয়া, এখন বলছে ধর্মের প্রতি অনুগত, অনুগত থাকা। প্রত্যেক ধর্মের প্রতি সবার অনুগত থাকা। যেমন আমাদের আমরা বলেছি, অনেকবার বলি, আমি যেখানে কথা বলি সেখানে একটা কথাই বলি যে একজন মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, তার ধর্মের যে অনুসরণ বা তার ধর্মের যে কাজগুলো আছে অবশ্যই সে করবে। মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, প্রত্যেকদিন সকালে অথবা সন্ধ্যায় একটা করে আলিফ পড়লেও পড়বে। এখন যে আলিফ মানে যে আরবি পড়ে সে আরবি পড়বে, যে আম পড়া পড়ে সে আম পড়া পড়বে, যে কোরআন শরীফ পড়ে সে কোরআন শরীফ, একটু দরকার একটা আয়াত বা একটা নির্দিষ্ট অংশ একটু পড়বে। তারপরে সদা সত্য কথা বলা।
সদা
সদা সত্য কথা বলা তো আসলে এটা বলার আর কিছু নেই, সবসময় সত্য কথা বলাই ভালো, মিথ্যা কথা বলা পাপ, আমরা জানি, এজন্য সত্য কথা বলতে হবে। নেক্সট, পরবর্তী বেঞ্চে কে কে আছে দাঁড়াবো। সবাই পেয়েছে, সবাইকে আমরা আগে একটু করতালি দিই, যে প্রথমেই চার বেঞ্চে এক বেঞ্চে সবাই পেয়েছে, তাই না? সবাইকে আমরা একটা করতালি দিই, হ্যাঁ ধন্যবাদ। এরাই মানে খুবই সৌভাগ্যবান, তাই না? বলো,
নিয়মিত ব্যায়াম করা।
নিয়মিত ব্যায়াম করা। আমরা সব কিছু ভালো কাজ করলে যদি নিজের শরীর সুস্থ না থাকে তাহলে কি ভালো কাজ করা যাবে? আমি তো অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি তাহলে কি ভালো কাজ করা যাবে? না। এই জন্য আমাদের ব্যায়াম করতে হবে, শরীর চর্চা করতে হবে, যাতে আমাদের শরীরটা ভালো থাকে। তারপরে দেশের জন্য ভালো কাজ করবো। আমরা যাই করি না কেন আমরা সবসময় কি দেশের জন্য ভালো কাজ করবো। কারণ কি, এই যে আজকে আমরা লেখাপড়া করছি, এই দেশ, এই সরকার আমাদের কি কিছু দিচ্ছে? তোমাদের হয়তো মনে হয় যে আমাদের উপবৃত্তি ছাড়া আর কিছু দেয় না সরকার, তাই না? এই যে বিল্ডিংটা কে করেছে? দেশের সরকার বা দেশ করেছে। এই যে বিদ্যুৎ চলছে, বিদ্যুৎ বিল দিচ্ছে, এটা আমাদের বেতন দিতে হয়, তাই না? আমাদের বেতন কি তোমরা দাও? দাও না। তাহলে আমরা আমাদের দেশের প্রতি কেন কাজ করতে হবে? আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে আমরা এই দেশের আলো বাতাস বায়ু আমরা গ্রহণ করি, এই দেশের অর্থনৈতিক রাজনৈতিক সব কিছুর সাথে আমরা যুক্ত, এই দেশে আমরা তো সব কিছু নিচ্ছি এখন, তাই না? আমরা লেখাপড়া করছি সবই সরকারি খরচ প্রায়, তাই না? তাহলে আমাদের প্রতি বছরে প্রথমে বই দিচ্ছে, সব কিছু সরকার দিচ্ছে, সেজন্যই আমাদের অবশ্যই অবশ্যই দেশের দেশকে ভালোবাসতে হবে। তার পরবর্তী
বৃক্ষরোপণ করা।
বৃক্ষরোপণ করা। বৃক্ষরোপণ সম্পর্কে আর কি বলবো, কিছুদিন আগে তোমরা দেখেছিলে বৃক্ষরোপণ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, এবং আমরা আমরা জানি আমাদের দেশে মানে কোনো দেশের ভৌগোলিক অবস্থার পরিপ্রেক্ষিতে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট গাছপালা থাকা উচিত। মানে আমাদের যতটা ভূমি আছে তার ভিতরে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট ভূমি থাকবে, কিন্তু আমাদের দেশে এখন বর্তমানে নয় পার্সেন্ট জমি আছে, এই মানে বৃক্ষ আছে, গাছ নয় পার্সেন্ট, অনলি নয় পার্সেন্ট। তাহলে আমরা কোথায় আছি? এই জন্য দেখবা এখন আমাদের বৃক্ষরোপণ নিয়ে অনেক আন্দোলন হচ্ছে। এই জন্য আমাদেরকে সবাই আমরা একটা নিয়ত করবো, প্রতি বছর কমপক্ষে একটা করে গাছ লাগাবো আমরা কমপক্ষে, আর যে যত বেশি পারে তত লাগানোর চেষ্টা করবেন। নেক্সট,
অন্যকে সাহায্য করা।
অন্যকে সাহায্য করা। আমরা অন্যকে সাহায্য করা, বন্ধুকে সাহায্য করা এটা পেয়েছিলাম, বয়স্কদের সাহায্য করা পেয়েছিলাম। তাহলে অন্যদেরকে আমরা সবসময় কি সাহায্য করবো। শুধু কিন্তু টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য হয় না। হয় একজন রোগী মানুষ যাচ্ছে, সে হাঁটতে পারছেন, তাকে একটু ধরে পার করে দিলে। একজন অন্ধ মানুষ রাস্তা পারাপার হচ্ছে, তাকে তুমি পার করে দিলে কি টাকা লাগে? লাগবে না কিন্তু। নেক্সট, পরবর্তী বেঞ্চে দেখো কি সৌভাগ্যবান, পরবর্তী বেঞ্চেও তিনজন পেয়েছে, তাই না? তাহলে আমরা এখন উল্টো উল্টো একটু তালিতে স্বাগতম জানাবো। হ্যাঁ, ধন্যবাদ। তাহলে প্রথমে আমরা চলে যাই মিনার কাছে। মিনা বলো, ক্ষুধার্ত ক্ষুধার্তকে খাদ্য দেওয়া। ক্ষুধার্তকে আমরা যারা অসুস্থ ক্ষুধার্ত থাকবো, ক্ষুধার্তকে অবশ্যই আমরা খাদ্য দেওয়ার চেষ্টা করবো। আমাদের বাড়ির আশেপাশে অনেক গরিব দুস্থ অসহায় মানুষ আছে, তাদের সাহায্য করবো। আচ্ছা নেক্সট, তারপরে অসুস্থদের সেবা করা, অসুস্থদের সেবা করা।
অসুস্থদের সেবা করা।
অসুস্থদের যারা থাকবে তাদের সেবা করতে হবে। তোমরা দেখবা, দেখে থাকবে যখন হসপিটালে যাবে দেখবে রুগী আর রুগী, রুগীর কোনো শেষ নেই। অসুস্থ মানুষ কাতরাচ্ছে বেডে বিছনায় বা খালি বিছনায় হোক মানুষ কাতরাচ্ছে। আমরা অবশ্যই অসুস্থদের সেবা করব। তারপরে দেশের আইন মেনে চলা, দেশের আইন আমরা অবশ্যই মেনে চলবো।
দেশের আইন
আমাদের স্কুলের কিছু আইন আছে, জানো তোমরা? সকালে নয়টার আগে বিদ্যালয়ে আসতে হবে, তিনটা তিরিশে বিদ্যালয় ছুট হলে তারপর যাবে, দুপুরে টিফিন আছে, বা যে নিয়মে ক্লাস হয় সেই নিয়মগুলো মানতে হবে, তাই না? এই জন্য আমরা আইনগুলো মেনে চলতে হবে। নাজমুল, বলো তুমি কি পেয়েছো?
বড়দের শ্রদ্ধা করা।
বাহ, কত সুন্দর কথা, বড়দের শ্রদ্ধা করা আর ছোটদের মারপিট করতে হবে, তাই না? শুধু বড়দের শ্রদ্ধা করবে ও আর ছোটদের মারবে। ছোটদেরকে আমরা অবশ্যই অবশ্যই স্নেহ করবো, ভালোবাসা দিব, কাছে ডাকবো। ধন্যবাদ। তারপরে
ছোটদের স্নেহ করা।
ও ভেরি গুড, এরা কি পাশাপাশি বসেছে, কত সুন্দর। ও নিয়েছে ছোটদের স্নেহ করা, এ নিয়েছে বড়দের শ্রদ্ধা করা, মিলে গেছে। তাহলে আমি তো আমি আগে যে কথাটা বলেছিলাম সেটা ভুল বলে ফেলেছি যে ছোটদের মারবো আমরা, তাই না? আচ্ছা, তারপরে বলো, পানি ও বিদ্যুতের ব্যবহার করা।
পানি ও বিদ্যুতের প্রভাব কমানো।
পানি এবং বিদ্যুৎ আমাদের বর্তমান রাষ্ট্রীয় সম্পদ হিসেবে পরিণত হয়েছে। পানি এবং বিদ্যুৎ আমরা সবসময় ব্যবহার অপচয় রোধ করবো। তার পরবর্তী বেঞ্চে কে কি আছে দাঁড়াবে? হ্যাঁ বলো।
মন্দ কাজ না করা।
মন্দ কাজ না করা। আমরা আগে দেখেছিলাম ভালো কাজ করা, এবার দেখলাম যে মন্দ কাজ না করা, সবসময় ভালো কাজ করব। তার পরবর্তী বেঞ্চে কে কি আছে?
বাবা মায়ের সেবা করা।
বাবা মায়ের সেবা করা। পৃথিবীতে বাবা মায়ের উপরে আর কেউ আছে বলে আমার মনে হয় না। বাবা মা আমাদের এই পৃথিবীতে জন্মানোর মূল কারিগর। বাবা মাকে আমরা সবসময় শ্রদ্ধা এবং সম্মান করবো। যারা বাবা মাকে সম্মান না করে তারা জীবনে ভালো কিছু করতে পারে না। আজকে যদি তুমি তোমার বাবা মাকে সাহায্য বা সহযোগিতা বা সেবা না করো, কালকে তোমার ছেলেমেয়েরাও তোমাকে সেবা করবে না। এটা প্রকৃতির নিয়ম। তার পরবর্তী বেঞ্চে আমরা চলে যাবো। বলো,
অসহায় মানুষের সাহায্য।
অসহায় মানুষের সাহায্য করা। আমরা আগে দেখছিলাম অসুস্থ মানুষের সাহায্য করা, মানুষের সেবা করা। এখন অসহায় মানুষ, অসহায় মানে কি? যাদের জায়গা নেই, জমি নেই, ভালো কাজ নেই, কর্ম নেই, টাকা নেই, পয়সা নেই, অর্থাৎ যাদের সহায় না, যাদের কোনো কিছুই নেই, তারা অসহায়। এমন অসহায় মানুষ দেখে দেখে আমরা তাদেরকে সেবা করার চেষ্টা করব। পরবর্তী জন এবং লাস্ট, যে ওয়াদা রক্ষা করা।
ওয়াদা রক্ষা করা।
ওয়াদা রক্ষা করা আমাদের একটা ধর্মীয় এবং ধর্মীয় এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে আমাদের সবাইকে ওয়াদা রক্ষা করতে হবে। ওয়াদা যে রক্ষা না করে সে বেঈমান, সে ইমানদার না। অর্থাৎ আমরা সর্বদা ওয়াদা রক্ষা করবো। আমরা সবার কথাগুলো শুনেছি এবং সবার কথাগুলো কিন্তু খুবই ভালো, এবং যেগুলো কিন্তু টাকা দিয়ে অর্থ দিয়ে পাওয়া যায় না, যাবে। এই জন্য আমি তোমাদেরকে বলি যে তোমাদের ভিতর থেকে যে কথাগুলো এসেছে এই কথাগুলো আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে মেনে চলার চেষ্টা করব। এছাড়া অনেক কিছু আছে, শিক্ষকদের সম্মান করা, নিয়মিত লেখাপড়া করা, কারোর সাথে মারামারি হানাহানি না করা, এমন অনেক কিছু আছে যা তোমরা আজকে দেখেছো। আর তোমরা এইভাবে তোমাদের জীবনে বাস্তবিকভাবে তোমরা প্রয়োগ করবে এবং তোমরা দেশ এবং জাতি গঠনের জন্য কল্যাণকর ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।